প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেক্সাস মিডিয়া থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি ডাউটি স্ট্রিট নিয়ে আগে একটা ভিডিও করেছিলাম, এখন এটা supplementary video on Doughty Street. Doughty Street raise a issue with the U N about the banning of uh, Awami League এবং সে সংক্রান্ত রিপোর্টটি আপনারা দেখুন। So Bangladesh ban of Awami League, violation of fundamental rights, and that has been submitted by the Stephen Powles K C and then Alex Tinsley. So প্রিয় দর্শক, সাবমিশনের বাংলা করলে এর অর্থ এই দাঁড়ায় যে ডাউটি স্ট্রিট চেম্বার্সের স্টিভেন পাউলস কেসি এবং অ্যালেক্স টিনসলি বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার পক্ষ থেকে জাতিসংঘের গণতান্ত্রিক আন্তর্জাতিক শৃঙ্খলা প্রচারের স্বতন্ত্র বিশেষজ্ঞ এবং অন্যান্য জাতিসংঘের বিশেষ প্রতিবেদকের নিকট জরুরি পদক্ষেপ জমা দিয়েছেন। এই অনুরোধটি বাংলাদেশ আওয়ামী লীগের উপর অযৌক্তিক নিষেধাজ্ঞার বিষয়। ডক্টর muhammadyunus আটই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করে একটি অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠন করেন। ক্ষমতা গ্রহণের পর থেকে আওয়ামী লীগের সমর্থক, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং সংখ্যালঘুরা বাংলাদেশে ব্যাপক আক্রমণের শিকার হয়েছে। এসব আক্রমণকারীদের কোনোরূপ শাস্তি ছাড়াই ঘটেছে এবং অন্তর্বর্তীকালীন প্রশাসন অপরাধের সম্পূর্ণ দায় মুক্তি দিয়েছে। অন্তর্বর্তীকালীন প্রশাসন দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছে। এই প্রতিশ্রুতি রক্ষা করা হবে কিনা তা এখনও অনিশ্চিত। এর মধ্যে আওয়ামী লীগ বাংলাদেশের একটি জনপ্রিয় রাজনৈতিক শক্তি হিসেবে রয়ে গেছে। তবে মে দুই হাজার পঁচিশ এর অন্তর্বর্তীকালীন প্রশাসন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ থেকে নিষিদ্ধ করেছে এবং বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত দলের সব কার্যক্রম সীমাবদ্ধ করেছে। জাতিসংঘের গণতান্ত্রিক আন্তর্জাতিক শৃঙ্খলা প্রচারের স্বতন্ত্র বিশেষজ্ঞরা বিশেষজ্ঞদের কাছে পাঠানো এই জরুরি আবেদনপত্রে উল্লেখ করা হয়েছে যে আওয়ামী লীগের উপর এই নিষেধাজ্ঞা মৌলিক মানবাধিকার লঙ্ঘন, আইনের শাসন ও গণতন্ত্রকে দুর্বল করেছে। আবেদনপত্রে বিশেষজ্ঞ এবং অন্যান্য প্রতিবেদকের প্রতি আহ্বান জানানো হয়েছে যে তারা অন্তর্বর্তীকালীন প্রশাসনকে অবিলম্বে মুক্ত ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয় এবং নির্বাচনে সম্পূর্ণভাবে অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য অনুরোধ করেছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন ডাউটি স্ট্রিট কি এবং তারা কীভাবে কাজ করে। ডাউটি স্ট্রিট একটা হলো আন্তর্জাতিক সংস্থা যারা বিভিন্ন দেশে মানবাধিকার সহ বিভিন্ন বিষয়ে আইনি সহায়তা দান করে থাকে। এবং পৃথিবীর প্রখ্যাত যত ব্যারিস্টার রয়েছেন তারা তাদের এই প্যানেলের সাথে যুক্ত, যেখানে মানুষের কোনো অধিকার বঞ্চিত হয় এবং মানুষ তার আইনি অধিকার লাভ করতে পারে না বা আইনি অধিকার থেকে বঞ্চিত হয়, তখন ডাউটি স্ট্রিট তাদেরকে সে আইনি অধিকার নিশ্চিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকে। আপনারা হয়তো এর মধ্যে জেনে গেছেন প্রিয় দর্শক, বর্তমান যে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টিমার, উনিও এই ডাউটি স্ট্রিটের একজন সদস্য এবং পৃথিবীর অনেক বিখ্যাত বিখ্যাত উকিল এই ডাউটি স্ট্রিটের সাথে কাজ করে এবং চেম্বারের সাথে জড়িত। প্রিয় দর্শক, বিষয়টি এতই আমি কেন বারবার নিয়ে আসলাম সেটা হলো, কেন একটা ছোট্ট বিষয়কে ডাউটি স্ট্রিটের মতো অর্গানাইজেশন জাতিসংঘে নিয়ে যেতে হবে? মানুষের কথা বলা একটা মৌলিক অধিকার, যে কোনো দল রাজনীতি করা মৌলিক অধিকার। যে কোনো দলের কেউ যদি অপরাধ করে থাকে সেই অপরাধের বিচার হবে, কিন্তু তাই বলে একটা দলের দলকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হবে সেটা কোনো দেশের কোনো আইনে বা কোনো সংবিধানের কোথাও কোনো আইনি অধিকার বলে সেটা কার্যকর করা যায় না বা সেটা গ্রহণযোগ্য নয়। প্রিয় দর্শক, বাংলাদেশের আওয়ামী লীগ যাদের জন্ম সত্তর বছর আগে এবং তাদের বিভিন্ন অর্জনের সাথে তাদের সাফল্য এবং অর্জনের সাথে তাদের এই দলটি জড়িত এবং এই সাফল্যের সাথে সাথে কিছু ব্যর্থতা তাদের রয়েছে। সবচেয়ে বড় অর্জন বাংলাদেশ স্বাধীনতা, আওয়ামী লীগের নেতৃত্বে এই স্বাধীনতা আনা হয়ে এনেছিল এবং এটা কেউ অস্বীকার করতে পারবে না। এটা যদি কেউ অস্বীকার করে তাকে আমরা গাদ্দার ছাড়া আর কিছু বলতে পারবো না। কিন্তু বর্তমানে বাংলাদেশে যা হচ্ছে বা যা করা হচ্ছে, বাংলাদেশের পুরো স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করা হচ্ছে এবং স্বাধীনতাকে পুরো অস্বীকার করা হচ্ছে। যেখানে ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল, চার লক্ষ মানুষ তাদের ইজ্জত, মা বোন তাদের ইজ্জত হারিয়েছিল, সেই স্বাধীনতাকে সম্পূর্ণভাবে অস্বীকার করা হয়েছে under meticulous design of Yunus government. প্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, সেটা হলো প্রত্যেকটা জিনিসের একটা শেষ আছে। দিনের পরে যখন রাত আসে, রাতের পরেও দিন আসে। কেউ যদি মনে করে যে না আমরাই চিরস্থায়ী বন্দোবস্ত এবং আমরা যা করছি তাই শেষ এই বাংলাদেশের ইতিহাসে, সেটা কিন্তু ঠিক না। বা আওয়ামী লীগের মতো এমন একটা দল যাদের গ্রাস লেভেলে কোটি কোটি মানুষের সমর্থন রয়েছে, সেই দলও আপনার কূটকৌশলে হোক বা আন্দোলনে হোক তাদেরকে ক্ষমতা থেকে যেতে হয়েছে। সুতরাং আজকে যারা ক্ষমতায়, তারা যদি মনে করেন তারা চিরস্থায়ী করেছেন, ক্ষমতা চিরস্থায়ী তাদের জন্য, সেটা হলো ভূমে, সেটা একদিন বুমেরাং হবে এবং সেটা দিবা স্বপ্ন বই আর কিছুই নয়। আর একটা কথা প্রিয় দর্শক আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, সেটা হলো বাংলাদেশে বর্তমানে যে সংস্কার সংস্কার বলে কথা হচ্ছে, বিভিন্ন ধরনের আন্তর্জাতিক যে উপদেষ্টা বা অ্যাডভাইজার নিয়োগ করা হচ্ছে বিভিন্ন বিষয়, বিভিন্ন সংস্কারের বিষয় নিয়ে। সমস্যা হলো বা আমার কথা হলো প্রিয় দর্শক, আপনারা সংস্কার করবেন ভালো কথা, কিন্তু সংস্কার করার জন্য আপনাদেরকে কে ম্যান্ডেট দিয়েছে? আপনারা কি জনগণের ম্যান্ডেট নিয়েছেন? আপনারা যদি কোনো সংস্কার করেও থাকেন, যখন একটা নির্বাচিত সরকার আসবে তারা কি সংস্কারের সংস্কারকে মূল্য দিবে? দিবে না, দেওয়া উচিত না। কারণ আপনারা তো কোনো ম্যান্ডেট নিয়ে আসেননি। মানুষের কোনো মানুষ যে ভোট, যে ম্যান্ডেট মানুষ দিয়ে থাকে, সেই ভোট তো আপনারা দেননি। সুতরাং আপনারা যাই করতেছেন, আপনারা নিয়োগ বাণিজ্য বলেন, যে কোনো সংস্কার বলেন, যে আইন আপনারা বাংলাদেশে এখন চালু করতে সব আইনই অবৈধ। কারণ একটা ইন্টারিম গভর্নমেন্টের সেই ক্ষমতা নেই যারা একটা নির্বাচিত সরকার করতে পারে। সুতরাং আপনারা যাই করতেছেন, এ এর কার্যক্রম বা এর লিগ্যালিটি খুবই সীমিত পরিসরে হবে। প্রিয় দর্শক, আমি একটা কথা বিনীতভাবে বলতে চাই, সেটা হলো এনসিপি, bnp বা জামাত বা ইউনিস গংদের কাছে, আপনাদের যদি এত সৎ সাহস থাকে, আপনারা যদি দেশের জন্য আওয়ামী লীগকে সরিয়েছেন, তারা যদি ফেসিস্ট হয়ে থাকে, শুধু একটি কথা আমি বারবার বলে থাকি, আপনারা একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোট দিবেন যেখানে সব পার্টি পার্টিসিপেট করতে পারে, সবাই অংশগ্রহণ করতে পারবে, but that election should be fair and neutral. Awami League রাত্রে ভোট করেছে, ভেরি গুড, আপনারা দিনে ভোট করুন, বাট আপনাকে নিশ্চিত আপনাদেরকে নিশ্চিত করতে হবে সবাই যেন সেই ভোটে অংশগ্রহণ করতে পারে। আমি হলফ করে বলতে পারি, যারা এনসিপি বা কিংস পার্টি করেছেন বা আওয়ামী লীগের যদি কোনো মধ্যম সারির বা নিম্ন সারির কোনো নেতাও যদি আপনাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে, জোর করে আর্মি দিয়ে হয়তো আপনারা ভোট ছিনিয়ে নিতে পারেন, কিন্তু সে ভোট ছিনিয়ে নেওয়ার পরিণাম ফল কখনোই বাংলাদেশে ভালো হয়নি এবং ভবিষ্যতে ভালো হবে না। আমি স্পষ্ট করে এবং নির্দ্বিধায় বলতে পারি, ভোট যদি হয় এবং সেই ভোট যদি নিরপেক্ষ হয়, আওয়ামী লীগের মধ্যম সারির কোনো নেতার সাথে আপনারা আপনারা কেউ আপনার জামানত জামানত পাবেন না। আওয়ামী লীগের যেই গ্রাসরুট লেভেলের যে সমর্থক রয়েছে, ওদের যেই নেতাকর্মী বাদ দেন, শুধু শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে সারা দেশে, ওরা যদি একবার যদি রা করে, আপনাদের কোনো চিহ্নও থাকবে না। সুতরাং আপনারা যা করবেন ভেবেচিন্তে করবেন। আমি আগেই বলেছি, দিনের পরে যখন রাত আসে, রাতের পরেও দিন আসে। প্রত্যেকটা সময় মানুষের যখন সুসময় থাকে, দুঃসময়ও থাকে। আপনারা যখন কারো আওয়ামী লীগ যদি কারো উপর অত্যাচার চালায় অত্যাচার চালায়, তার যখন বিচার হওয়া উচিত। আপনারা যে অত্যাচার করেছেন গত এক বৎসরে, আপনারা যে হাজার হাজার মানুষকে হত্যা করেছেন, যে পুলিশকে হত্যা করেছেন, বাংলাদেশের যে ক্ষতি করেছেন, আপনাদের বিচার এক বাংলার মাটিতে একদিন হবেই হবে।
আরও একটা কথা আপনাদের পরিষ্কার করে বলে দিই, সেটা হলো আওয়ামী লীগকে আপনারা জামাত বা bnp র সাথে তুলনা করবেন না। ইয়েস, জামাত বা শিবির তাদের একটা মেটিকুলাস ডিজাইন আছে, তারা সবসময় ডার্টি ওয়েতে পলিটিক্স করে থাকে এবং সেখানে হয়তো আওয়ামী লীগ তাদের পলিটিক্স সাথে ওরা বুঝতে পারেনি বা তাদের যে ট্র্যাপ, সে ট্র্যাপে আওয়ামী লীগ পা দিয়েছে, সেজন্য আওয়ামী লীগের এই পতন হয়েছে। কিন্তু ভবিষ্যতে যে আওয়ামী লীগ আবার আরও জোরালো বা আরও কঠিনভাবে বাংলাদেশের রাজনীতি ফিরে আসবে না, সেটা নিশ্চয়তা কেউ দিতে পারে না। আপনাদের এইটা মনে রাখা উচিত, আওয়ামী লীগকে আপনারা bnp, এনসিপি, জামাতের সাথে তুলনা করবেন না। আমি আগে সবসময় বলে থাকি, আওয়ামী লীগে যদি ফর্টি পার্সেন্ট যদি ভোটও থাকে তাহলে তো ওদের প্রায় চার থেকে পাঁচ কোটি মানুষ বাংলাদেশে বাস করে যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে। আপনারা প্রত্যেকটা মানুষকে যদি জেলে দিতে চান বা তাদেরকে বাংলাদেশ থেকে বের করে দিতে চান, বাংলাদেশের জেলে কোথাও জায়গা হবে না এবং তারা তো বাংলাদেশেরই নাগরিক, তারা তারা কোথায় যাবে? প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাইকে সালাম এবং আর একটা ভিডিও দেখা হবে। Thank you, thanks for watching.